আসসালামু আলাইকুম, Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাই। গতকালকে জাকির সম্রাট 3 এবং অ্যাডভেঞ্চার 9-এর ভয়াবহ দুর্ঘটনার পর থেকেই যখন আমরা পোস্টগুলো করছিলাম তখন থেকে কিন্তু বিভিন্ন মানুষ কমেন্ট করছেন যে অত্যাধুনিক রাডার সিস্টেম, আধুনিক ইকুইপমেন্টগুলো থাকার পরেও কেন এত বড় বড় দুর্ঘটনাগুলো প্রতি বছরই হয়?
আমার দুই তিনটা ছবি তুলে দেন দি।
কারণ বিগত বছরগুলোতেও ঠিক একই ঘটনা ঘটেছে। তো সেই ক্ষেত্রে কিছু বিষয় আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। প্রতি বছর ঘন কুয়াশার কারণে আমরা যাত্রীবাহী নৌ সেক্টরে দেখি কোনো না কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে। আমরা সেগুলো পোস্ট করি, ছবি পোস্ট করি বা ভিডিও পোস্ট করলে যাত্রীরা একটা কথাই বলেন যে কেন হচ্ছে এমন দুর্ঘটনা। সকলের একই প্রশ্ন যে বিশেষ করে বরিশালের লঞ্চগুলোর ক্ষেত্রে আমরা দেখি পরিস্থিতিগুলো আমাদের সামনে তৈরি হয়েছে এমনভাবে। গত বছর দেখেছিলাম যে কীর্তনখোলা 10, প্রিন্স আলোয়ার 10 সংঘর্ষ হয়েছে। তার আগের বছর দেখেছিলাম যে মার্কেন্টাইল কোস্টারবাহী জাহাজ যেটা সুন্দরবন 16-কে মেরে দিয়েছিল। এবছর দেখলাম যে সবচেয়ে বড় দুর্ঘটনা গতকাল 14টি লঞ্চের দুর্ঘটনা ঘটেছিল। সেখানে সবচেয়ে বড় দুর্ঘটনা ছিল জাকির সম্রাট 3কে এমভি অ্যাডভেঞ্চার 9 এই সংঘর্ষটা। এখন সকলের একই প্রশ্ন যে কেন প্রতি বছর এইরকম দুর্ঘটনাগুলো ঘটে, যে সকল নৌযানগুলোতে অত্যাধুনিক রাডার সিস্টেম, আধুনিক যন্ত্রপাতি, ইকুইপমেন্ট সিস্টেমগুলো থাকার সত্ত্বেও কেন হচ্ছে এমন দুর্ঘটনা। সেখান থেকে আমি কিছু বিষয় আপনাদেরকে তুলে ধরব, কি কি কারণে আসলে এই দুর্ঘটনাগুলো ঘটে। তিনি বলছেন লঞ্চের মাস্টার ও ড্রাইভার ঘন কুয়াশায় গতি কমানো, সঠিক সিগন্যাল দেওয়া, রাডার নেভিগেশন ব্যবহার ও নিরাপদ দূরত্ব বজায় রাখা ড্রাইভারের মূল দায়িত্ব, মাস্টার এবং ড্রাইভারের মূল দায়িত্ব। এতে অবহেলা থাকলে বড় দায় তাদেরই। এখন এখানে একটা বিষয় ক্লিয়ার, সেটা হচ্ছে যে আপনার সকল সিস্টেম থাকা সত্ত্বেও, রাডার সিস্টেম, ইকুইপমেন্ট, সকল অত্যাধুনিক যন্ত্রপাতি থাকা সত্ত্বেও আপনি যদি বড় ধরনের দুর্ঘটনা ঘটে, অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে, লঞ্চের সাথে লঞ্চের বাড়ি খায়, সংঘর্ষ হয়, সেটা অবশ্য বিষয় না, কিন্তু বড় দুর্ঘটনা যেটা আমরা দেখলাম জাকির সম্রাট 3-এ যে প্রায় 8 জন বা 10 জনের মতো মৃতের ঘটনাও ঘটেছে। তো এই ক্ষেত্রে এই দায়টা কিন্তু আপনাদেরই। এখন আরেকটা বিষয়, সেটি হচ্ছে লঞ্চ কর্তৃপক্ষ, মালিক কর্তৃপক্ষ অযোগ্য, অভিজ্ঞতাহীন মাস্টার ড্রাইভার নিয়োগ, নিরাপত্তা ও ইকুইপমেন্ট ঘাটতি, সময়ের চাপ দিয়ে ঝুঁকিপূর্ণ চলাচলে বাধ্য করা হলে মালিক পক্ষ এর দায় এড়াতে পারবে না। নৌ প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ঘন কুয়াশায় নৌপথ সাময়িক বন্ধ না করা, পর্যাপ্ত নির্দেশনা ও নজরদারির অভাব থাকলেও প্রশাসনিক দায় থাকে। যেমনটা আমরা গতকালকে দেখেছি যে প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল, রাত্রে 11:30টার দিকে বিআইডব্লিউটিএ থেকে ঘোষণা এসেছে সকাল 10টা পর্যন্ত লঞ্চ চলাচল বন্ধ। এইরকম যদি প্রশাসনিক যে বাধ্যবাধকতা রয়েছে সেগুলো যদি সঠিক সময়ে ব্যবহার করা হয়, তাহলে হয়তো এই দুর্ঘটনাগুলো আর নাও ঘটতে পারে। এর মধ্যে আরেকটা বিষয়, নৌপথ ব্যবস্থাপনা ও আবহাওয়া সতর্কতা ব্যবস্থাপনা, সময় মতো সতর্কবার্তা ও নির্দেশনা কার্যকরভাবে বাস্তবায়ন না হলে সেটিও একটি সহায়ক কারণ হতে পারে এবং রাডার সহ বিভিন্ন ইকুইপমেন্টের উপর জোরালো প্রশিক্ষণ দেওয়া। এখানে আরেকটা বিষয় ক্লিয়ার, সেটা হচ্ছে যে অত্যাধুনিক সরঞ্জাম থাকা সত্ত্বেও কেন দুর্ঘটনাগুলো ঘটে, সেটা হচ্ছে যে সঠিক প্রশিক্ষণপ্রাপ্ত মাস্টার ড্রাইভার লঞ্চে না থাকা, দায়িত্বহীনতার অভাব, সেজন্যই কিন্তু এ সকল দুর্ঘটনাগুলো ঘটতে পারে। আরেকটা বিষয়, যাত্রী কিছু উচ্ছৃঙ্খল যাত্রীও এই দায় এড়াতে পারবে না। কিছু যাত্রী আছেন কুয়াশার মধ্যে জাহাজ না চালালে মাস্টারদের উপর ক্ষিপ্ত এবং লঞ্চ ঘাটে পৌঁছাতে লেট হলে মাস্টার বিচ সহ এবং ইঞ্জিন রুমে গিয়ে হুমকি, মারামারির ঘটনাও ঘটে। তো এখানে যাত্রীদেরও কিছু উচ্ছৃঙ্খল যাত্রীর কারণে কিন্তু মাস্টার ড্রাইভার তাদের লঞ্চ চালাতে বাধ্য হয়, সেটাও কিন্তু তিনি তুলে ধরেছেন। তবে প্রাথমিকভাবে দায় সবচেয়ে বেশি লঞ্চ মাস্টার ড্রাইভারের, কারণ নৌযান চালানোর সময় যাত্রীদের জীবনের সরাসরি দায়িত্ব তাদের হাতেই থাকে।
ঘন কুয়াশায় মাস্টারদের লঞ্চ বার্থিংরত অবস্থায় রেখে আলনিতে পেটানো এবং পাশাপাশি আশেপাশের লঞ্চকে সংকেত দেওয়ার জন্য সাইরেন বাজানোটা সবচেয়ে বেশি জরুরি।
পরিশেষে মাস্টার ড্রাইভারদের তিনি একটা কথা বলেছেন, কারো কথায় কর্ণপাত না করে অতিরিক্ত ঘন কুয়াশায় আপনার অবস্থান বুঝে নোঙ্গর করে রাখুন। সবাই সবাইকে নোঙ্গর করার জন্য উৎসাহিত করুন। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। সময় লেট হলেও আপনি নিরাপদে পরিবারের কাছে পৌঁছাতে পারবেন। এটা যাত্রীদেরও বুঝতে হবে। যাত্রীরা ঘন কুয়াশায় লঞ্চ বন্ধ থাকলে, লঞ্চ আসতে দেরি হলে তারা উচ্ছৃঙ্খল কিছু কাজ করে। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, সেটা আমরা সকলেই জানি। তো আবহাওয়া প্রাকৃতিক বিষয়ে এটা আমাদের কোনো হাত নেই বা লঞ্চ মাস্টারদের কোনো হাত নেই। সেটা সঠিক সময়ে লঞ্চ মাস্টার ড্রাইভার তারা যদি আধুনিক ইকুইপমেন্টের ব্যবহার করে তাহলে, এবং যাত্রীরা যদি সেখানে সাপোর্ট করেন যে না, ঠিক আছে, আমরা একটু লেট করে বাড়িতে যাব, তাহলেই এই দুর্ঘটনাগুলো রোধ করা সম্ভব।
তো যেমনটা বলছিলাম যে প্রাকৃতিক দুর্যোগ, এই প্রাকৃতিক দুর্যোগকে আমরা কোনোভাবেই আটকাতে পারবো না, কারণ যে কোনো সময় প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের সাবধানতা, আমরা মৌসুমগুলো যেহেতু জানি, কারণ বর্ষাকালে আমরা দেখি যে ঝড়ের একটা মৌসুম থাকে, তখন আমাদের একটা প্রস্তুতি থাকা উচিত। পাশাপাশি শীত মৌসুমে কুয়াশার একটা প্রস্তুতি অবশ্যই লঞ্চ মাস্টারদের থাকা উচিত, কারণ তার হাতে শত শত মানুষের জীবন থাকে। তো সেই ক্ষেত্রে যদি একটু থেকে আরেকটু ভুল হয়ে যায়, তাহলে বড় বড় দুর্ঘটনাগুলো ঘটতে পারে। তো এই ক্ষেত্রে বিআইডব্লিউটিএ এর নির্দেশনাগুলো যদি সঠিকভাবে মানা যায়, তো সেই ক্ষেত্রে এই দুর্ঘটনাগুলো রোধ সম্ভব, অবশ্যই সম্ভব। তো আমরা প্রত্যাশা করব যে আগামী দিনগুলোতে যেন এরকম বড় কোনো দুর্ঘটনা যাতে না হয়। তো এবং আরেকটা বিষয় হচ্ছে যে লঞ্চ গাড়ির মতো না যে গাড়ি হার্ড ব্রেক করা যায়, কিন্তু লঞ্চ তো ব্রেক করতে গেলে দেখা যায় একটু সময়ের ব্যাপার স্যাপার লাগে, ইঞ্জিন রুমে সংকেত দিতে হয়, তারপরে ব্যাক গিয়ার দেওয়ার পরে আসলে লঞ্চকে কন্ট্রোল করা যায়, এর আগে কিন্তু লঞ্চ কন্ট্রোল করা যায় না। তো সেই ক্ষেত্রে লঞ্চ মাস্টাররা যদি আরেকটু সচেতন হয়, তাহলে এই দুর্ঘটনাগুলো রোধ করা অবশ্যই সম্ভব। আমরা প্রত্যাশা করব যে আগামী দিনগুলোতে যেন এরকম বড় দুর্ঘটনা, এরকম ভয়াবহ দুর্ঘটনা, মৃত্যুজনিত দুর্ঘটনা যাতে আর যাতে না হয়, আমরা সেই প্রত্যাশা রইলাম।